বিশ্ব উষ্ণায়নে গোটা পৃথিবী নাজেহাল। হিমালয়ে বরফ গলতে শুরু করেছে। সেখানে বিকল্প শক্তি ব্যবহার করে পড়ুয়া থেকে দর্শনার্থীদের পাঠ দিতে 2019 সাল থেকে সোলার ডোম তৈরির উদ্যোগ নেওয়া হয়। এখানে প্রায় 2000 সোলার প্যানেল আছে। এখান থেকে রোজ 180 কিলোওয়াটের মতন বিদ্যুৎ উৎপাদন হতে পারে। আসলে বিদ্যুৎ খরচ বাঁচাতে এখন সৌর বিদ্যুৎ ব্যবহার করার প্রতি সচেতন করা হচ্ছে। সোলার ডোমটি প্রায় 8 তলা বাড়ির সমান। সুইজারল্যান্ডের একটি খ্যাতনামা সংস্থা ও হিডকোর পরামর্শে গড়ে উঠেছে এই সোলার ডোমটি। এটি গড়ে তুলতে প্রায় 6 বছর কাজ চলেছে। আগামী প্রজন্ম রক্ষা করতে গেলে এই বিকল্প শক্তির প্রয়োজন। Gallery, screen projector, seminar hall, planetarium, marine aquarium, 360 degree.